তো যারা চারিঘাটের এরকম ইলেকট্রনিক ডিভাইস মডিফাই করতে চান কিংবা লাগাইতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের ইলেকট্রনিক্স কাজ করতে আমার খুবই ভালো লাগে। তো দেখতে থাকুন, যারা চারিঘাটের লাইন লাগাইতে পারেন না, সকেট লাইন হোক, ফিউজ লাইন হোক, কাট আউটের লাইন হোক, সুইচের লাইন হোক, যারা এই ধরনের সমস্যা পড়বেন অবশ্যই এই ভিডিওটা দেখে সলিউশন বের করতে পারবেন। তো দেরি না করে আমার ভিডিওর সাথে থাকুন, খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাজগুলো করে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি একটা ফিউজ, দেখো একটা ফিউজ নিয়েছি, এরপরে একটা নিয়েছি switch, board switch, board switch নিয়েছি আগা পিছে কর,
বসে ভালো।
আগে আসবে আগে আসবে দেখাইতে দেবেন। এরপর একটা নিয়েছি সকেট, সেম সকেট নিয়েছি দুইটা পিস সকেট, লুজ করে নিলাম সেট করার সুবিধার্থে। এখন আমি এটা সেট করব, সবগুলো একসাথে সেট করে নিব আগে। তো শুরু করলাম সেট করা। যে কোনো একদিকে সেট করবেন প্রথমে, ভালো করে যে কোনো এক সাইড থেকে সেট করবেন। এটা ছোটো নাট তো হাত দিয়ে টাইট দিতে হয়, ছোটো নাট হাত দিয়ে টাইট দিতে হয়, হাত দিয়ে টাইট দিলে খুব সহজে বেরিয়ে যায়। পরপর দুইটি সকেট লাইন তৈরি করলাম। স্ক্রুগুলো খুব সুন্দরভাবে লাগিয়ে নেবেন, স্ক্রু যেন ঢিলা থাকে না, স্ক্রু যত মজবুত থাকবে তত ভালো। স্ক্রুগুলো সুন্দরভাবে টাইট করে নেবেন আগে যতটুকু পারেন।
ফিউজ, এটা হলো সুইচ, এই দুটো লাইনকে কন্ট্রোল করবে এই সুইচের মাধ্যমে। সুন্দরভাবে টাইট করে নেবেন। ঠিক আছে, এবার ফিউজ লাগানোর পালা। এবারে ফিউজটা লাগিয়ে নিলাম, ফিউজটা বেশি একটা ভালো না, তো এবারে ফিউজটা লাগিয়ে নিলাম। স্ক্রুগুলো খুব সুন্দরভাবে টাইট দিবেন যাতে লুজ থাকে না, লুজ থাকলে লুজ কানেকশন সমস্যা দেখা দেয়। তো কাজেই যারা এই ধরনের কাজ করেন অবশ্যই চারিদিক মনোযোগ ঠিক রাখবেন, কাজের যেন কোনো রকম ত্রুটি না থাকে। ইলেকট্রনিক ডিভাইসে যত ত্রুটি থাকবে তত সমস্যা দেখা দিতে পারে, তাই কাজেই বারবার চেক দিয়ে নেবেন, সেটিং করার সেটিং কাজগুলো সম্পন্ন করবেন। তো দেখতেই পারতেছেন আঙ্গুলের সাহায্যে খুব সহজেই আমি কাজটি সম্পন্ন করতেছি। তো যাদের ছোট ডিভাইস টাইট দেওয়ার মতো যন্ত্র আছে অবশ্যই তারা দিতে পারেন। তো আমার কাছে হাত দিয়ে বেস্ট মনে হলো, এই জন্য হাত দিয়েই কাজগুলো করলাম। আঙুল দিয়ে খুব সহজে কাজগুলো করা যায়। আপনারা চাইলে ডালি, ছোট ডালি ব্যবহার করে এই নাটগুলো টাইট দিতে পারেন, কিংবা প্লাস্টার প্লাস দিয়েও টাইট দিতে পারেন। এখন আরও বেশি টাইট দেওয়া প্রয়োজন, এজন্য প্লাস দিয়ে টাইট দিচ্ছি। কাটি দিয়ে লাগিয়ে
আল্লাহু আকবার, আল্লাহ।
বন্ধ কর।